আমাদের Common Noun এবং Abstract Noun convert নিয়ে একটা কনফিউজ থাকে, তো সেক্ষেত্রে একটু লক্ষ্য করেন, আশা করি এগুলো দেখার পর আর কনফিউজড হবেন না। প্রথমে একটু দেখেন, স্টুডেন্টের সাথে শুধুমাত্র শিপ যোগ করলে কি হয়ে যাবে? স্টুডেন্টশিপ, আর এটা কনভার্ট হয়ে গেল অ্যাবস্ট্রাক্ট নাউনে। চাইল্ডের সাথে জাস্ট হুড যোগ করলে চাইল্ডহুড, অর্থাৎ এটা হয়ে গেল অ্যাবস্ট্রাক্ট। ফ্রেন্ডের সাথে জাস্ট শিপ যোগ করলে ফ্রেন্ডশিপ, অর্থাৎ অ্যাবস্ট্রাক্ট নাউনে কনভার্ট হয়ে গেল। গার্লের সাথে শুধুমাত্র গার্ল, গার্লের সাথে হুড যোগ করলে কি হয়ে গেল? Abstract Noun হয়ে গেল। ফাদারের সাথে father, fatherhood, abstract noun. Boy, boyhood, abstract noun হয়ে গেল। এরপর এজেন্ট, এটা একটু ব্যতিক্রম, এজেন্সি। হিরো, হিরোইজম, এটাও একটু ব্যতিক্রম, হিরোইজম। আমরা একটু আরেকবার লক্ষ্য করি, student, studentship, child, childhood, friend, friendship, girl, girlhood, father, fatherhood, boy, boyhood, agent, agency, এটা একটু ব্যতিক্রম, মনে রাখার চেষ্টা করবেন। হিরো, হিরোইজম, হিরোইজম বানানটা গুরুত্বপূর্ণ, এটা একটু লক্ষ্য করবেন। আর আপনাদের কাছে আমার প্রশ্ন, থিফ এটার Abstract Noun কি? কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।